মানে কুটুম্বের জায়গা থেকে এবার বোধহয় কি সহযোগিতা আরো পাবে,
দেখুন, সেই জায়গায় হ্যাঁ অবশ্যই বৃহস্পতির একটা দৃষ্টি আছে,
কিন্তু সেক্ষেত্রে জাতক জাতিকার ক্ষেত্রে দেখা যাবে যে বেকার অর্থ বেরিয়ে যাচ্ছে, শরীরে মেডিসিনগুলো ঢুকে যাচ্ছে,
হ্যাঁ সেটা একটা দিক আছে।
তাই না? সেই জায়গাগুলো থাকে।
সেই জন্যই জন্মকুণ্ডলীটাকে যদি ঠিক করে নেওয়া হয়, এই যে রাহু ভ্রমিতটা করেন না, সেই ভ্রমিতটা আর করবেন না তখন।
হুম হুম।
অতএব সেই জায়গার অধিপতি যেহেতু দশমে বসে গেছেন, অবশ্যই একটা কর্মপ্রাপ্তি যোগ দেখাচ্ছে, কর্মে উন্নতি, কর্মে শ্রীবৃদ্ধি। যারা দীর্ঘদিন কাজ হারিয়েছিলেন চেষ্টা করলে পেতে পারেন।
নমস্কার, আজকের মূল এপিসোড শুরু করার আগে একটা খুশির খবর আপনাকে জানাতে চাই। আপনি যদি পার্ট টাইম কাজ করতে চান, নারী কিংবা পুরুষ যাই হন না কেন, আপনি গ্রামে থাকেন অথবা আপনি শহরে থাকেন, আপনি ভাবছিলেন যে প্রোডাক্ট বিক্রি না করে যদি কোনো পার্ট টাইম কাজ করা যায় এবং যেখান থেকে রোজগার করা যাবে, হ্যাঁ এইরকমই কাজ, স্কুল প্রজেক্টের কাজ। আপনি আপনার আশেপাশে থাকা সরকারি এবং বেসরকারি মিলিয়ে 5টি স্কুলের নাম আপনি আমাকে লিখে পাঠান, যে স্কুলগুলোতে আপনি যেতে পারবেন নিজে থেকে। কেমন? আপনি আপনার নাম লিখবেন, আপনার ঠিকানা দেবেন, আপনার আশেপাশে 5টা স্কুলের নাম লিখবেন, লিখে কেবলমাত্র আমাকে হোয়াটসঅ্যাপ করুন 9051293305 এই নাম্বারে। আসুন আজকের মূল এপিসোড শুরু করা যাক। নমস্কার, নর্মদে হর। শিবকন্যা মা নর্মদাকে প্রণাম জানিয়ে আজকের এই এপিসোড শুরু হচ্ছে। কন্যা রাশি কন্যা লগ্নে যারা জাতক জাতিকা এই মুহূর্তে দেখছেন, আজকের এই এপিসোড খুব মনোযোগ সহকারে আপনি দেখুন। জুলাই মাস 2025 সাল, দেখতে দেখতে এই যে 2025 সালের আমরা অর্ধেকটার বেশি পেরিয়ে চলে এলাম আর কি। আমরা ঘটনা হচ্ছে যে বছরের শুরুতে যে ধরনের বিড়ম্বনা, যে ধরনের যন্ত্রণা আপনার জীবনে কিন্তু ছিল, পারিবারিক জায়গা থেকে, বৈবাহিক জায়গা থেকে, আইন আদালত, ব্যাংক ইত্যাদি ইত্যাদি নানান জায়গা থেকে, অ্যাক্সিডেন্ট, বিভিন্ন জায়গা থেকে কিন্তু বিড়ম্বনা আপনার জীবনে ঘটছিল। এই জুলাই মাসে সেই জায়গা থেকে কোনো সাবধানবাণী কি আছে? দেখুন, কন্যা রাশি বা কন্যা লগ্নের যারা মানুষ, আপনাদের এই যে 12টা হাউস আছে না, এই 12টা হাউসে বিভিন্ন গ্রহ এখানে বসে আছে। এই সেম গ্রহ যদি আপনার জন্মছকে যদি থাকে, তাহলে আজকের এই আলোচনা 100% আপনার সাথে মিলবে। যদি না থাকে সেমভাবে গ্রহের অবস্থান, তাহলে সেক্ষেত্রে মিলছে না 100%। কিন্তু ঘটনা হচ্ছে যে কন্যা রাশি এবং কন্যা লগ্নের যারা জাতক জাতিকা, গোবিন্দবাবু, এদের মন মানসিকতার জায়গায় এরা কিন্তু বিভিন্ন মানে খুব সরল, কেননা এদের অধিপতি হচ্ছে বুধ।
হুম
খুব সরল মনের মানুষ, সহজেই প্রত্যেককে বিশ্বাস করেন, মনের মধ্যে জটিলতা ইত্যাদি ইত্যাদি এই যে ব্যাপারগুলো এদের মধ্যে কিন্তু প্রায় নেই বললেই চলে।
হুম হুম হুম।
কিন্তু জীবনের বিড়ম্বনা থেকে ঠকে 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 যে আজ এই বয়স পর্যন্ত যখন এই এপিসোড উনি দেখছেন, আমরা জুলাই মাসের জায়গা থেকে ওনাকে কি বলতে পারি?
আপনি একটা কথা বললেন না যে সরল মন, তো দ্যাত্মক রাশি সরল মন না, শাস্ত্রও বলছে বিমল মতি সুশীল লেখ্যবৃত্তি কবিশ্চ সকুল বিভব মানিক খান্তিযুক্ত স্বভাব ভবতি নয়নরোগী ধার্মিক শীলযুক্ত গুরুজন হিতকারী যস্য কন্যাক্ষ রাশি।
হ্যাঁ, অবশ্যই। শাস্ত্র প্রমাণ আছে এক্ষেত্রে। বেকার প্রশংসার জন্য এই চ্যানেল না, ঝাড়ন মারণ থাকলে নিশ্চয়ই সেগুলো বলা হয়, আমরা বলেছি আগে, ঠিক গ্রাউন্ড থাকবে।
না, যা বলবো, আমরা যা বলবো একটা তার গ্রাউন্ড থাকবে, ভিত্তিভূমি থাকবে। অতএব ওনারা কিন্তু সুমতি সম্পন্ন মানুষ, বিমলমতি, এবং লেখার কাজ, কবিত্ব ভাব এদের মধ্যে থাকবে, এবং কুলের মধ্যে একজন মানি ব্যক্তি হওয়ার সম্ভাবনা যদি আপনার জন্মকুণ্ডলী ঠিক থাকে।
বিমল মতি, তাহলে
দেখুন, আচ্ছা, এবং খান্তি স্বভাবযুক্ত ভবতী নয়ন রোগী, এদের কিন্তু চোখের কিঞ্চিত রোগ হওয়ার সম্ভাবনা থাকে।
একদম না, সেটা তো অন্য ব্যাপার, মন মানসিকতার জায়গা তো সেটা নয়, ঠিক।
আচ্ছা, মানে আমার বলছি।
হ্যাঁ,
আচ্ছা, ধার্মিক শীলযুক্ত, শীল মানে যেটা বলা হচ্ছে শীলতা, হ্যাঁ শীলতা, সেটা ভালো থাকে।
পরিশীলিত ভাব একটা, হ্যাঁ, শালীনতা একটা ব্যাপার আছে, ঠিক।
আচ্ছা, গুরুজনের হিতকারী এরা, তাহলে এর চেয়ে আর কি ভালো খুঁজবো আর?
তাহলে কি ভালো হবে। তো এই জুলাই মাসে আমি যদি ওনাদের একদম লগ্নপতি থেকে যদি আমরা আলোচনা করি, রাশি লগ্ন ধরে নিয়ে আমরা আলোচনা করছি এই জায়গা থেকে, কন্যা রাশি কন্যা লগ্নের, তাদেরকে আমরা কি শোনাতে পারেন আপনি?
হ্যাঁ অবশ্যই। দেখুন, শরীর স্বাস্থ্য ভালো থাকছে, কারণ আপনার অধিপতি বুধ একাদশী থাকছেন, তো একাদশী যখন যাচ্ছেন মানে ভালো ঘর পেয়ে যাচ্ছেন, সেটা ভালো।
একদম।
দ্বিতীয়ত, ষষ্ঠ থেকে আমরা রোগটা বিচার করি, শরীরে তো একটা রোগের ভূমিকা থাকে, সেই জায়গায় দেখা যাচ্ছে যে না, রাহু ষষ্ঠে ভালো ফল দেন, অতএব সেক্ষেত্র থেকে সেরকম কোনো ভয়ের সম্ভাবনা নেই।
হ্যাঁ,
আনন্দময় গৃহে বসে আছেন, একটু যেটা রাহুর নিজস্ব চরিত্র ভ্রমিত করতে পারেন, করবেন কিছু ক্ষেত্রে, আর একটু পতন থেকে সাবধান, হুঁচুট খেয়ে পড়ে গেলেন, উচ্চস্থল থেকে পতন হলো, এগুলো থেকে সাবধান।
হুম হুম।
আদারওয়াইজ রোগের সম্ভাবনা কম, হঠাৎ কিছু আঘাত এসে গেল সেটা ঘটতে পারে। মন মানসিকতা আগের তুলনায় অনেক ভালো থাকবে, সেটা আমরা আলোচনায় গেলে বুঝতে পারবো পরপর।
ধরুন কারো যদি রাহু খারাপ থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি যে সাবধান বাণীগুলো বললেন,
হ্যাঁ, না এখানে রাহু খারাপ নেই ওনার, ষষ্ঠে রাহু ভালো ফল দেন।
না না, এ তো গোচরকালীন জায়গা থেকে আমি বলছি, কারো যদি জন্মছকে যদি থাকে,
হ্যাঁ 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 হ্যাঁ, কুণ্ডলিতে, হ্যাঁ কুণ্ডলিতে খারাপ থাকলে আপনাকে সাবধান থাকতেই হবে, অবশ্যই অবশ্যই।
এই সাবধানগুলো ওনাকে থাকতে হবে। মেন ফ্যাক্টরটা কি হচ্ছে, ধরুন আপনার জন্ম যখন হয়েছিল তখন যে স্ন্যাপচ্যাটটা এসছিল, মানে তখন যে গ্রহ নক্ষত্রের যে অবস্থানটা ছিল, সেই যে পিকচারটা, সেই পিকচারটা হচ্ছে সব থেকে ইম্পর্ট্যান্ট।
অবস্থান, হ্যাঁ
এখন সেই পিকচারের জায়গায় যদি রাহুর অবস্থান যদি ঠিকঠাক না থাকে, তাহলে কিন্তু আপনাকে ঠিক করে নিতে হবে সেই জায়গাটায় আপনার কর্ম দিয়ে, প্রায়শ্চিত্তের দিয়ে, অর্থাৎ প্রতিকার দিয়ে, এবং বাদবাকি আপনার মন মানসিকতার জায়গা দিয়ে সেটা কিন্তু করে নিতে হবে। এবং আপনার মধ্যে সেই ক্যাপাবিলিটি আছে।
অবশ্যই
যার মন বিমলমতি, তো স্বাভাবিক কারণে তার তো গতি তো ঊর্ধ্বগতিই হবে না।
অবশ্যই উন্নত মানের মন মানে উন্নত জায়গায় যাওয়ার রাস্তা তৈরি আছে।
এক্স্যাক্টলি। সেকেন্ড হাউসে আমরা চলে যাই।
সেকেন্ড হাউসে অধিপতি শুক্র, সেকেন্ড হাউসের অধিপতি শুক্র তিনি ভাগ্যস্থলে বসে গেছেন।
হুম হুম
সুতরাং সঞ্চয়ের অধিপতি ভাগ্যস্থলে, ভাগ্যের সহায়তায় অবশ্যই সঞ্চয় যোগ দেখা যাচ্ছে, এক।
বেশ।
দ্বিতীয়ত আপনার কর্মস্থলে বৃহস্পতি বসে আপনার সঞ্চয়ের দৃষ্টি রেখেছেন এবং কর্মপ্রাপ্তির যে পথ দেখায় ষষ্ঠ স্থল, সেখানে রাহু বসে গিয়ে তিনিও তার পঞ্চম দৃষ্টি রেখেছেন।
হুম হুম হুম
সুতরাং দেখা যাচ্ছে সঞ্চয় যোগ অনেকটা বাড়বে বিভিন্ন দিক থেকে এবং খাবার দাবারও ভালো হবে এটা। আর বাক্যটাকে একটু সংযত রাখুন, বৃহস্পতি আছেন মানেই আপনাকে সংযত করিয়ে দেবেন, তার দৃষ্টিটা পড়ে আছে, কোনো সমস্যা নেই। কুটুম্ব বৃদ্ধির যোগ দেখা যাচ্ছে, খারাপ নয়, সময়টা ভালো, সঞ্চয়ের ক্ষেত্রে সময়টা যথেষ্ট ভালো দেখাচ্ছে।
আচ্ছা, মানে ধরুন এই যে কুটুম্বের জায়গা থেকে যারা ওনাকে ম্যানিপুলেট করেছিল, সেটা তো ওনার ধরা পড়ে গেছে, উনি তাদেরকে ধরে ফেলেছেন অলরেডি আগের মাসে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
সেই জায়গা থেকে, মানে কুটুম্বের জায়গা থেকে এবার বোধহয় কি সহযোগিতা আরো পাবে?
দেখুন সেই জায়গায় হ্যাঁ অবশ্যই বৃহস্পতির একটা দৃষ্টি আছে। দেখুন সরাসরি যে বিরাট সহযোগিতা হয়তো পাবেন না, কিন্তু আগের মতো ক্ষতিটা আর তিনি করতে পারবেন না,
হুম বেশ বেশ।
এটুকু।
আচ্ছা, থার্ড হাউসে আমরা চলে যাই।
হ্যাঁ, এটা ভ্রাতা, যোগাযোগ, পরাক্রম ইত্যাদি। এই ক্ষেত্রে একটু বলবো যে না, আপনাকে ভাইদের সম্পর্কে সচেতন থাকতে হবে। ভাইদের কান ভাঙাতে পারে কোনো ব্যক্তি, পরামর্শ দিতে পারে, এটুকু দেখা যাচ্ছে।
হুম
সুতরাং এখান থেকে আপনাকে সাবধান থাকতে হবে। আপনার পরাক্রমতা অতিরিক্ত দেখাতে গেলে সমস্যায় পড়তে পারেন। দুঃসাহস দেখাবেন না, সাহস দেখানো ভালো, দুঃসাহস থেকে একটু পিছিয়ে থাকা ভালো। সাহসিকতাটা একটা গণ্ডির মধ্যে রাখুন, অতিরিক্ত হলে অবশ্যই ভাব আছে।
স্বাধীনতারও একটা স্বাধীনতা আছে, একটা পরিশীলিত ভাব আছে আপনার মধ্যে, ঠিক
সেই জায়গায় দেখা যাচ্ছে থার্ড হাউসের অধিপতি মঙ্গল যেহেতু দ্বাদশে চলে গেছেন, কেতু যুক্ত হয়ে গেছেন, আপনাকে একটু সচেতন থাকতে হবে, বাস।
থাকতে হবে। Fourth house.
Fourth house মায়ের শরীর স্বাস্থ্য, যানবাহন ক্রয় বিক্রয় এগুলো থেকে করতে হয়, বা পারিবারিক স্বাচ্ছন্দ্য এটা আলোচনা করা হয়, বন্ধুবর্গ আলোচনা করা হয়।
হুম হুম
সেখানে বৃহস্পতির পূর্ণ দৃষ্টি, বৃহস্পতির অধিপতি এবং তিনি যে দশমে বসে পূর্ণ দৃষ্টি রেখেছেন, অতএব দেখা যাচ্ছে যে আপনার পারিবারিক স্বাচ্ছন্দ্য কিন্তু ভালো হবে, তুলনামূলকভাবে ভালো দেখাচ্ছে।
বেশ বেশ।
হ্যাঁ, যদিও শনির দৃষ্টি কিছুটা দীর্ঘসূত্রী করে তুলবে, তথাপি কিন্তু একটু সময় লাগলেও পরিস্থিতি কিন্তু ভালোর দিকে যাবে। যানবাহন যারা ক্রয় করতে চাইছেন সময়টা খুব একটা খারাপ নয়, ভালো। তবে শনিদেব আপনাকে সতর্ক করছেন যে আপনি দেখে শুনে ক্রয় করুন, দেখে শুনে করুন। এবং কায়িক শ্রমের দ্বারা পরিবারের সবাই একত্রিত হয়ে যথেষ্ট উন্নতি করার সম্ভাবনা এবং মায়ের শরীর স্বাস্থ্য খারাপ যাবে না, তবে নার্ভ সম্বন্ধিত, পা সম্বন্ধিত, গাঁট, হাঁটু এগুলো যে ব্যথা একটু বাড়লেও যদি সুচিকিৎসা করা হয় অবশ্যই উপশমের সম্ভাবনা দেখা যাচ্ছে।
অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে গোবিন্দদা যে দীর্ঘকালীন একটা এই যে হাঁটুর সমস্যা, হাড়ের সমস্যা, কেমন, আবার কিছু জনের দেখা যাচ্ছে আরও কিছু জটিল রোগ যেটা ডাক্তার দেখাচ্ছে, দীর্ঘ সময় ধরে চলছে কিন্তু কিছুতে সারছে না, তাদের কি জ্যোতিষের দিকে ভরসা রাখা উচিত নাকি না, মানে জ্যোতিষের জায়গা থেকে না এসে বরং ডাক্তারের দিকে আরো বেশি করে যাওয়া উচিত?
হুম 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 এখানে একটা মজার খেলা আছে। আমি একটা ক্লায়েন্ট পেয়েছিলাম, স্বামী স্ত্রী দুজনেরই দেখেছিলাম আপনার এই কলকাতা লাগোয়া, কলকাতারই।
হুম হুম
ঘটনাটা হচ্ছে দুজনেরই ভাগ্যস্থলে এমন গ্রহাবস্থান হয়েছে, ডাক্তার বলেছে তারা সম্পূর্ণ সুস্থ, কিন্তু তাদের বাচ্চা আসছে না। খেলাটা বুঝুন, দুজনেই চাকরি করেন, দুজনেরই সব কিছু ফিট, বাচ্চা আসছে না। আমি এটা দেখেছিলাম, দিয়ে বললাম আপনাদের গ্রহ ঠিক করতে হবে। গ্রহ মূল বিষয়টা কি বোঝাতে চাইছি জানেন? যখন ডাক্তার খুঁজে পাচ্ছে না, ওষুধ দিচ্ছে, আচ্ছা সঠিক ওষুধও দেওয়া হলো, চিকিৎসায় ডেভেলপ হচ্ছে না, তখন আপনাকে বুঝতে হবে যেটা গ্রহাবস্থানের কোনো ত্রুটি কাজ করছে, ওষুধও কাজ করছে না। যার জন্য এই যে দেখবেন চিকিৎসা বিভ্রাট হয়। কেন হয়? গ্রহাবস্থানের খারাপ, এই জন্য চিকিৎসক তার জ্ঞানসম্মত চিকিৎসা করছেন, অপারেশন ঠিক করছেন, সব কিছু করার পরও দেখা গেল না হচ্ছে না। একদম আমার পড়শি একজন তিনবার অপারেশন হলেন, পড়ে গেছিলেন, এই জায়গাটা একটু ফ্র্যাকচার হয়ে গেছিলো, অপারেশন করা হয়েছিল, পরে সেখানে পুঁজ ঘা হয়ে যায়, এগেন ডাক্তারের কাছে গেলেন, সেখানে বললেন না অপারেশনটা একটু ডিস্টার্ব হয়েছে, আবার করা হয়েছে এই কিছুদিন আগে, আমি দেখে এসেছি, আবার সেখানে পুঁজ ঘা হয়েছে।
হুম হুম।
তার মানেটা কি? চিকিৎসক তো তার জ্ঞান দিয়ে চিকিৎসা করছেন, সঠিক করার চেষ্টা করছেন, কিন্তু গ্রহঘটিত সমস্যা আছে।
এই যে ডাক্তারের যে ব্যাপারটা, আমাদের মোটামুটি এই 12টা হাউসের মধ্যে কোন হাউস ডাক্তারের জায়গাটাকে ইন্ডিকেশন দেয়?
এখানে চিকিৎসা ব্যাপারটা হচ্ছে ষষ্ঠ। হ্যাঁ, রোগ যেরকম আসবে রোগের চিকিৎসা, মানে যেই জায়গায় যেটা শুরু সেখানেই তার শেষ, সেই ঘর সেই হাউসে, এবং তার সাথে তার গ্রহ সন্নিবেশ আছে।
ষষ্ঠ, রোগ, রিপু, ঋণ। ঠিক, বেশ, মানে সেই ঘরের সেই হাউসে। বেশ, এক্ষেত্রে যেহেতু সিক্স হাউসে রাহু আছে, রাহু তো এক্ষেত্রে ভালো ফল দেয়।
হ্যাঁ, সিক্স হাউসে রাহু ভালো ফল দেবে, যার জন্য বললাম তো সিক্স হাউসে রাহু আছে, ভালো ফল দেবে।
ঠিক। হুম।
অনেকটা বলা হয় যে ঘুরিয়ে দিলেও সঠিক জায়গায় নিয়ে যাবে। রাহুর কাজটা কি জানেন? প্রথমে একটু আপনাকে ভ্রমিত করে দেবে, মানে পাঁচ জায়গা আপনাকে একটু পর্যবেক্ষণ করাবে, দিয়ে সিদ্ধান্তে সে কিন্তু পৌঁছাবে, সিদ্ধান্তেও সে পৌঁছাবে ভালো জায়গায়, যেহেতু ষষ্ঠে বসছে, তার আগে দু চার জায়গা আপনাকে একটু পরখ করিয়ে নেবে।
কিন্তু সেক্ষেত্রে দেখা যায় যে এই যে পরখ করানো, কিন্তু সেক্ষেত্রে জাতক জাতিকার ক্ষেত্রে দেখা যাবে যে বেকার অর্থ বেরিয়ে যাচ্ছে, শরীরে মেডিসিনগুলো ঢুকে যাচ্ছে,
হ্যাঁ, সেটা একটা দিক আছে।
তাই না? সেই জায়গাগুলো থাকে।
সেই জন্যই জন্মকুণ্ডলীটাকে যদি ঠিক করে নেওয়া হয়, এই যে রাহু ভ্রমিতটা করেন না, সেই ভ্রমিতটা আর করবেন না তখন।
হুম।
ক্লিয়ার। আচ্ছা, আমরা পঞ্চম হাউসে চলে যাই।
এবারে পঞ্চমের অধিপতি সপ্তমে, প্রেম যারা করছিলেন তারা কিন্তু বিয়েতে যেতে পারছেন, সময়টা তাদের।
হুম, সময়টা তাদের।
হ্যাঁ, পঞ্চম প্রেম, সেখান থেকে শনি সপ্তমে চলে গেছেন, এবারে সেটা একটা ব্যাপার।
হ্যাঁ,
আবার সেই সপ্তমের অধিপতি দশমে, আবার দেখা যাবে এই প্রেমটা বিয়েতে পরিণত হচ্ছে, হয়তো সব ক্ষেত্রে বলবো না, কাজের জায়গায় কোনো প্রেম, সেখান থেকে পরিণতি।
হুম হুম হুম,
কাজের জায়গা মানে যে যার অফিস কাচারি করেন তো, কাজ করেন তো, ম্যাক্সিমাম প্রেমটা দেখা যাবে আগে থেকে যদি হয়েছে হয়েছে, না হলে এই রিসেন্ট যদি হয় একটা প্রেমের জায়গাটা ঘটে যাবে কর্মস্থল, সেখান থেকে একটা বিয়ের জায়গায় চলে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম। তবে আমার যেটা মনে হচ্ছে, যেহেতু 12th হাউসে মঙ্গল আছে এবং কেতু আছে, আমার যেটা মনে হচ্ছে যে প্রেম বিয়ের দিকে যাবে, কিন্তু এর আগের যে বিয়েটা যেরকম মগজমারি দিয়েছিল।
বিয়ে যেটা হয়ে গেছে সেটাই সমস্যা হবে, কথাটা খুব বুঝবেন। দ্বাদশে কেতু, দূরত্ব তো মঙ্গল একটা লগ্ন কোষ্ঠীতে থাকলে ওটা তো মাঙ্গলিক চলে আসছে, কথাটা বুঝুন।
হ্যাঁ হ্যাঁ
তার মানে যদি কুণ্ডলিতে আছে সেটা তো দূরত্ব তৈরি করবে, গোচরেও বিবাহিতটাকে তো দূরত্ব তৈরি করবে।
হ্যাঁ
কিন্তু যারা বিবাহ করতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু পঞ্চমপতি সপ্তমে, অর্থাৎ প্রেমের জায়গা থেকে বিয়ের পরিণতিটা ভালো। অ্যারেঞ্জ ম্যারেজের তুলনায় প্রেমের বিবাহের পরিণতিটা ভালো বলছি আমি।
হ্যাঁ, আমি এটার সাথে একমত। কিন্তু যাদের দেখা গেছে যে এর আগে যে বিবাহ ছিল সেই বিবাহের মামলা মোকদ্দমা ইত্যাদি ইত্যাদি আউট অফ কোর্ট মিটেছে কিছু জনের, তো সেই সব করে এদিকে প্রেমও চলছে আর কি তত সময়ে আর কি। সেই যে জায়গা থেকে আপনি জন্মছক বিচার না করে এগোবেন না, কেননা আমরা এই গোচরকালীন জায়গা থেকে যেটা বলছি যে এই এই সময় যাদের প্রেম চালু হচ্ছে সেই প্রেম বিবাহের দিকে যাবে, কিন্তু যেটা আজ থেকে 6 মাস আগে থেকে প্রেম চালু হয়েছে তা কি যাবে?
না, সেটার কথা বলছি না, না এই মুহূর্তে, হ্যাঁ এই মুহূর্তে যেটা প্রেম সেটা কিন্তু পরিণতি পাওয়ার সম্ভাবনাটা প্রবল দেখা যাচ্ছে।
এই জায়গাটা ভুল বোঝাবুঝি থেকে যাবে না? হ্যাঁ, এক্স্যাক্টলি। আমরা ষষ্ঠ হাউসে চলে যাই।
ষষ্ঠে রাহু বসে আছেন, শত্রু বিজয় অবশ্যই ঘটবে এবং নিজস্ব একটা যে দক্ষতা তার দ্বারা, এবং ঘটবে এই কারণে জোর দিয়ে বলছি যে এখানে বৃহস্পতির একটা দৃষ্টিও পড়ে আছে।
একদম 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 একদম, অবশ্যই।
আচ্ছা, রোগ তো আগেই বললাম, এবারে ঋণের ব্যাপারটা বলি।
হুম
ঋণের ক্ষেত্রটায় মোটামুটি দেখা যাচ্ছে যে দ্বিতীয়াধিপতি তিনি যেহেতু নবমে চলে গেছেন, বৃহস্পতি দশমে আছেন, ভাগ্যস্থলে শুক্র, সুতরাং দেখা যাচ্ছে যে ঋণটা আপনাদের যা ছিল কমার দিকে যাবে, ঋণটা লাঘব হবে অনেকটা।
হুম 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 হুম। আপনার এর আগের মাসের যে এপিসোড, জুন মাসের, 147টা কমেন্ট এসছে কন্যা রাশির,
বাহ, শুনেছেন, মানুষ দেখেছেন তাইলে।
মানুষের ভালো লেগেছে, তো জেনুইনলি তারা এ করেছে।
হ্যাঁ,
এই দেখুন একজন লিখেছে, ধন্যবাদ দাদা কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য, রাহুর জন্য কি কি করতে হবে দয়া করে জানান। এই যেমন এটা লিখেছেন পূর্ণিমা দে, জুন মাসের এপিসোডে দেখবেন কমেন্ট আছে, আমি মন গড়া বলছি না।
হুম,
রাহুর জন্য কি কি করতে হবে এটা উনি লিখেছেন কোথা থেকে? উনি এর আগে কাউকে দেখিয়েছিলেন? এবং রাহুর যে কারকতা, সেই জায়গা থেকে ওনার কিন্তু মগজমারি চলছে, উনি বুঝতে পেরেছেন। রাহুর জন্য আপনি কমেন্ট কেন করছেন? আপনি তো যোগাযোগ করবেন, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে। আপনার জন্মছক না দেখে কেবলমাত্র আমরা রাহুর জন্য আপনাকে বলতে পারি কখনো?
না, গোচর থেকে তো সিদ্ধান্ত জানানো বড় মুশকিল।
বাকি কম্বিনেশন তো দেখতে হবে না।
হ্যাঁ অবশ্যই গোচর একটা দিচ্ছে, সময়টা আপনাকে দিচ্ছে।
উনি রাহুর বাজে এফেক্ট পেতে শুরু করেছেন। সো এখান থেকে যখন আপনাকে মেডিসিন দিতে হবে, আপনার সামগ্রিক জায়গা থেকে 12টা হাউসে কে বসে আছে, তার দশা অন্তর্দশা কি চলছে, পরবর্তীতে কি হতে পারে,
না না, অনেক বিচার, আপনার অনেক বিচার করে তো সিদ্ধান্ত নিতে হয়। দেখুন জন্ম শুধু নয় তো, এখান থেকে হোরা দ্রেক্কান, হ্যাঁ, সে নানাবিধ পায়া চরণ থেকে শুরু করে দৃষ্টি ভাব গোচর কত রকম কাণ্ড আছে, এ তো অসংখ্য ব্যাপার না জ্যোতিষে, সবগুলোকে বিচার বিশ্লেষণ করে সিদ্ধান্ত নিতে হবে।
সেটাই। একদম একদম একদম। একজন লিখেছেন যে স্যার, কন্যা রাশি আমি, সারা জীবন দুঃখ কষ্ট ভুল এইসবই চলেছে আমার জীবনে, সুখ শান্তি কিছুই পাইনি, এমনকি আত্মীয় বন্ধু বান্ধবের কাছে লাঞ্ছনা পেয়ে এখনও আমি লাঞ্ছনা পাচ্ছি সেখান থেকে, বাবা মার কাছ থেকে দুঃখ কষ্ট পাচ্ছি।
হুম হুম হুম
আমি একা একটু রাজনীতির দিকে যোগ দিতে চাই, বা এমন একটা জায়গায় আমি যেতে চাই যেখানে মানুষ সমাজের ভেতর আমাকে খুঁজে পাবে এবং আমিও আমার উদ্দেশ্য খুঁজে পাবো। অসাধারণ চিন্তা ভাবনা আপনার।
সবই ভালো লাগলো। আপনাকে অনুরোধ করব, রাজনীতি আপনি করতে গেলে একটু সমস্যা যাবে, কারণ আপনি কন্যা লগ্ন বা রাশির জাতক হলে আপনার দ্বাদশপতি রবি, রবি কিন্তু রাজনীতির একজন কারক গ্রহ।
হ্যাঁ। হুম হুম। আচ্ছা, সেটা দ্বাদশে বসে আছে।
সে দ্বাদশ মানে তিনি দ্বাদশ ঘরের অধিপতি।
না, ইনি যদি ধরুন কোনো এনজিও। হ্যাঁ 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 হ্যাঁ।
বলিনি এটা করি, আপনার জন্মকুণ্ডলিতে যদি রবি পারমিট করে তাইলে আপনি আবার রাজনীতিতে তুখোড় রাজনীতিবিদ হতে পারবেন।
হুম। ওকে।
আপনার জন্মকুণ্ডলিতে যদি পারমিট না করে, এই যে আমরা দেখছি কি আপনার দ্বাদশের অধিপতি হচ্ছেন রবি,
হ্যাঁ, মানে আমরা এই জায়গা থেকে নর্মাল জায়গা থেকে দেখছি আর কি।
হ্যাঁ নর্মাল, তাইলে আমি না বলে দেব। কিন্তু আপনার জন্মকুণ্ডলিতে দেখা যাবে রবি আপনার তুঙ্গি, যদিও সেটা অষ্টম আসছে না, নবমে দাঁড়িয়ে গেল কোনো একটা ভালো জায়গায়, তাইলে আপনি তো ভালোই পারবেন তখন।
হুম হুম। সেভেন্থ হাউসে ব্যবসা বাণিজ্যের জায়গা থেকে একটু কথা বলি। ব্যবসা বাণিজ্যের জায়গায় কি অবস্থা জুলাই মাসে?
ব্যবসার অধিপতি দশমে, ব্যবসা এখন আপনার মুখ্য কর্ম হয়ে দাঁড়িয়ে গেছে।
বেশ।
আচ্ছা, শনি বসে গেছেন ব্যবসার জায়গায়, তাহলে ব্যবসাধিপতি দশমে, শনি সপ্তমে বসে গেছেন এবং সরাসরি সপ্তমে বসছেন যেরকম তিনি ব্যবসা দেন, শনি রিলেটেড ব্যবসা।
হুম।
শনি রিলেটেড ব্যবসা হচ্ছে চর্মজাতীয় ব্যবসা, খনির নির্যাসিত ব্যবসা, যেমন তেল, কয়লা, খনি নির্যাসিত, এগুলো যে এগুলো লোহা, এই জাতীয় ব্যবসা এখান থেকে ডেভেলপ করতে পারেন।
কয়লা, লোহা।
চামড়ার ব্যবসা, জুতোর ব্যবসা, এটাও ভালো চলবে। আবার এর অধিপতি যেহেতু বৃহস্পতি, বৃহস্পতি রিলেটেড ব্যবসা সেটাও ভালো চলবে।
হুম
যেরকম দানা শস্য, খাদ্য, এই জাতীয় ব্যবসা, পুঁথিপত্র, যাজনিক ক্রিয়া, হ্যাঁ, গুরুগিরি করা, এই জাতীয় যা টিউশন করছেন কেউ, বা কেউ নাচ গান শেখাচ্ছেন, এটাও তো এক প্রকার গুরুগিরি।
হুম হুম হুম
কেউ সঙ্গীত শেখাচ্ছেন, এটাও গুরুগিরি।
একদম তাই।
সঙ্গীতটা কিন্তু শুক্রের, কিন্তু যে কর্মটা করছি এটা কিন্তু গুরুগিরি।
হুম শিক্ষার যে প্রক্রিয়াটা যেটা, ঠিক, একদম।
শিক্ষার যে প্রক্রিয়াটা, এটা আমি গুরু, আপনি শিষ্য, আমি আপনাকে গান শেখাচ্ছি। সঙ্গীতটা শুক্র, কিন্তু আমি আপনাকে শেখাচ্ছি গান, তার মানে আমি গুরু। সে ব্যবসাটা যারা শেখান সেটা ভালো চলবে, এই জাতীয় ব্যবসাগুলো।
আচ্ছা, এনাদের জ্যোতিষবিদ্যার প্রতি একটা আলাদা আকর্ষণ আছে কন্যা রাশি কন্যা লগ্নের মানুষদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরা জ্যোতিষের প্রতি একটু আকৃষ্ট হন কেন জানেন? এদের সপ্তমে যে বৃহস্পতি বসে আছেন না, সরাসরি তিনি এখানে দৃষ্টি রেখেছেন একটা জিনিস।
হ্যাঁ,
আর দেখবেন শনির একটা দৃষ্টি আছে, যেটা হচ্ছে কি, যদি মকরও শনির একটা দশম দৃষ্টি এদের উপর আছে। মানে আমি একদম পারফেক্ট যেটা চিত্র, মানে রাশি ধরে ধরে কথাটা বলছি, কিন্তু আপনার জন্মকুণ্ডলিতে কি আছে সেটা তো আপনার ব্যাপার।
না আমিও তো জেনারেলি বলছি, যেহেতু এই জায়গার জন্মছক থেকে আছে।
হ্যাঁ, সেক্ষেত্রে শনির আপনার দৃষ্টি পড়লো, বৃহস্পতির দৃষ্টি পড়লো, তার মানেটা কি? দুটোই আধ্যাত্মিক গ্রহ, আর জ্যোতিষটাও একটা আধ্যাত্মিক চ্যাপ্টার।
যারা শিখতে চায় অনেকে যোগাযোগ মানে করবে হয়তো, জানি না।
হ্যাঁ, অবশ্যই করতে পারে।
আচ্ছা, আরেকটা জিনিস যেটা আমার জানার ইচ্ছে করছে, ধরুন এই যে বিবাহিত জীবনে যাদের মামলা মোকদ্দমার জায়গাটা চলছিল, এখনো মেটেনি,
হুম হুম হুম
এখনো মেটেনি যাদের,
একটু একটু লিঙ্গারিং হবে।
তারা মেটাবে কি করে? মানে তারা মিটিয়ে এই মুহূর্তে বিবাহিত জীবনের ক্ষেত্রে একটা সিদ্ধান্ত নিয়ে হয় যে মানে ঝামেলা মিটিয়ে তাকেই আবার নতুন করে তারই সাথে ঘর বাঁধা ইত্যাদি, নতুবা নতুন বিবাহের দিকে যাওয়ার একটা ইচ্ছে আছে।
দেখুন, শনি 13ই জুলাই তো বক্রি হচ্ছেন, ধীরে ধীরে ষষ্ঠের দিকে যাবেন, বোঝা গেল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জুলাই। হ্যাঁ হ্যাঁ,
ষষ্ঠে গিয়ে শনি ভালো ফল দেন।
ক্যা বাত হ্যায়। তার মানে আগস্ট মাসের দিকে তাকাতে হবে।
আবার আবার মজার খেলা আসছে, ষষ্ঠে যখন পৌঁছে যাবেন, শ্রাপিত যোগ যেটা এখানে নাগমণি যোগে পরিণত হয়ে যাবে। যখন তিনি এন্ট্রি নিয়ে নেবেন কুম্ভে, নাগমণি যোগে পরিণত হয়ে যাবে, তখন আইন শৃঙ্খলা আপনার দিকে, আপনার হাতে, তখনই খেলা আপনার কাছে, আপনি খেলাবেন, প্রতিপক্ষ খেলবে।
ইয়েস, হ্যাঁ, আপনার হাতে। চলুন, এখন থেকে জন্মছক যদি উইক থাকে স্ট্রং করে নিতে হবে,
হ্যাঁ, সেটা শনি যদি আপনার জন্মকুণ্ডলিতে খারাপ থাকে, রাহু খারাপ থাকে, তাইলে তো আমাদের করার কিছু নেই।
তাহলে আর হবে কি করে, কি জেতাবে কে?
হ্যাঁ, যেতে হবে।
অষ্টম হাউসে চলে যাই আমরা।
অষ্টমের অধিপতি মঙ্গল দ্বাদশে, এই জায়গায় বলবো অপযশ আঘাত যোগ, বারবার বলছি আঘাত যোগ, অ্যাক্সিডেন্ট, রক্তপাত, অপারেশন, এই জায়গাগুলো থেকে সাবধান।
হ্যাঁ, নেশা ভাঙের মধ্যে যারা আছে,
না, নেশা ভাঙ যাই করুন সাবধান থাকুন, কারণ প্রবল রক্তপাত যোগ পরিলক্ষিত হচ্ছে, হসপিটাল হতে পারে, সামাজিক ঝামেলায় জড়িয়ে গিয়ে কারাগার, জেল হওয়ার সম্ভাবনা আছে।
নেশা ভাঙ যারা করে ছেড়ে দিন। মিনিমাম সেপ্টেম্বর মাস পর্যন্ত জীবনে ম্যাজিক হবে, কিন্তু ম্যাজিক হবে জীবনে,
এখান থেকে খুব সাবধান, খুব সময়টা ভালো নয়।
তাই না?
হ্যাঁ, সময় ভালো।
ম্যাজিক হবে ওনাদের জীবনে।
এই জায়গাটা খুব খারাপ দেখলাম, আদারওয়াইজ যা দেখলাম এ পর্যন্ত খুব একটা খারাপ নয়, এই জায়গাটা খারাপ। রক্তপাত যোগটা যেটা, সেটা অ্যাক্সিডেন্ট জনিত হতে পারে বা অপারেশন জনিত হতে পারে।
নবমে শুক্র কি ফল দেবে?
হ্যাঁ, নবমে শুক্র, শুক্রের চরিত্রটা আগে বুঝতে হবে। আবার স্বগৃহী, নবমে শুধু নয়, স্বগৃহে।
স্বগৃহে একদম।
ঘটনাটা হচ্ছে আমরা বৃহস্পতি বৃহস্পতি সবাই চিৎকার করি। আপনাকে একটা শেষে গল্প বলবো যে বৃহস্পতি নিয়ে কি বলতে চাইছিলেন বিবাহ সম্পর্কে, খুব মারাত্মক জিনিস বলতে চাইব।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে ওকে।
সবাই আমরা জানি বৃহস্পতি ধনসম্পদের কারক গ্রহ, এটা ঠিক কথা। বৃহস্পতি কিন্তু সম্পদ দেন, শিক্ষা দেন, এগুলো জ্ঞানের কারক গ্রহ, প্রজ্ঞা দেন। শুক্র কি জানেন? ধনের প্রাচুর্যতা দান করেন, মানে যে টাকাটা আপনার কাছে উপচে পড়বে সেটা শুক্র দেন। তো তিনি ভাগ্যস্থলে বসে গেছেন, কিন্তু আপনার কুণ্ডলিতে কোথায়? যদি
না, মোটামুটি গোচরকালীন জায়গা থেকে আপনি ভাগ্যের সহযোগিতা ভরপুর পাবেন, এক কথায় সরলভাবে বলা যেতে পারে।
ভরপুর পাবেন। এক কথায় যে এর চেয়ে শুক্রের মতো যে গ্রহ, সে যে জায়গায় বসছে সে আপনাকে অঢেল দিয়ে যাবে।
একদম একদম
এবারে প্রশ্ন হচ্ছে আপনি কুণ্ডলী কি বলছে সেটা আপনার ব্যাপার।
একদম।
এবারে চলে যাই দশমে। দশমে বৃহস্পতি কে? সপ্তমের অধিপতি এবং চতুর্থের অধিপতি। দেখুন খুব ভালো জায়গা চতুর্থ। অতএব সেই জায়গার অধিপতি যেহেতু দশমে বসে গেছেন, অবশ্যই একটা কর্মপ্রাপ্তি যোগ দেখাচ্ছে, কর্মে উন্নতি, কর্মে শ্রীবৃদ্ধি। যারা দীর্ঘদিন কাজ হারিয়েছিলেন চেষ্টা করলে পেতে পারেন, এরকম একটা সময় আপনাদের এসছে। এবারে ভাগ্যযুক্ত কর্ম সমান ফল। বৃহস্পতি বসে আছেন, আপনি বাড়িতে বসে আছেন, দুজনেই বসে থাকলে কোনোদিন হবে না। বৃহস্পতি বসবেন, আপনাকে দৌড়াতে হবে, তবে গিয়ে কাজে, তবে বুধ হাসবে,
তবেই বুধ হাসবে, তবেই একাদশ জায়গায় যে আছে, মানে আয়ের জায়গা, তবে সে হাসবে, বাচ্চা খেতে পাবে।
সে হাসবে, তবে সে হাসবে। হ্যাঁ, একাদশে বুধ কে এসে আপনার লগ্ন বা রাশির অধিপতি, ব্যাপারটা বোঝা গেল।
একদম।
এবং আপনার দশমের অধিপতি হয়ে একাদশে, এই সময় যদি উপার্জন না করতে পারেন আর করতে পারবেন।
আর কবে করবে?
হ্যাঁ, গ্রহকুণ্ডলী আপনার হাতে আছে, বাড়িতে রাখা আছে।
আচ্ছা, যাদের ধরুন কাজ মানে পাচ্ছে না, এই রাশিফল দেখার পরেও তার কাজ জুটছে না, তাহলে মূলত তার জন্মছকে কোথায় ডিস্টার্ব থাকতে পারে?
হুম হুম দেখুন এই যে দশম, এই দশমের অধিপতিও তো বুধ, তাহলে বুধের একটা ডিস্টারবেন্স অবশ্যই আছে।
হুম হুম
ষষ্ঠকে দেখতে হয়।
মানে বুধ কি দগ্ধ থাকলে সেই রকম কোনো সমস্যা আসতে পারে?
হ্যাঁ বলছি, ষষ্ঠটাকে দেখতে হয়, এটাকে দেখতে হয়।
হুম
দুই, বুধ দুর্বল কিনা। দেখুন বুধের আবার, বুধ ভালো শুভ গ্রহ ধরা হয়, আবার অশুভ গ্রহ ধরা হয়। ক্ষীণচন্দ্র যখন আসে এই বুধ অশুভ হয়ে যান।
হুম হুম
কীরকম? না, তিনটে ভাগ আছে বুধ মানে চন্দ্রের, একটা হচ্ছে ক্ষীণচন্দ্র, একটা পূর্ণচন্দ্র, একটা মধ্যবলী। এই তিনটের মধ্যে মধ্যবলী পূর্ণচন্দ্র যখন ঘটবে তখন বুধ শক্তিশালী, আবার যখন ক্ষীণচন্দ্র চলবে এই বুধ কিন্তু পাপগ্রহে পরিণত হয়ে যাবে।
এখনকার যে ওনাদের বুধ,
না, এইটা চেঞ্জ হবে তো, এই তো 15 মানে কি 10 দিন অন্তর চেঞ্জ।
হ্যাঁ, মানে এই যে যখন রাশিফলটা ওনারা যখন দেখছেন আর কি, তো এই যে একাদশ ঘরে বুধ বসে আছে, এ এখন শক্তিশালী না কি কিরকম বসে আছে?
হ্যাঁ, না, বুধ তো স্থানানুসারে শক্তিশালী, স্থানানুসারে।
হ্যাঁ, হুম।
এবারে তিনি কবে দেখবেন সেটা তো আমি বলতে পারবো না।
<laughs> মানে আপনি এপিসোড কবে দেখবেন?
মানে দেখা গেল পূর্ণিমার কাছাকাছি সময় দেখছেন, তাইলে তার সে সময় বুধ খুব সবল ভালো।
হ্যাঁ,
কিন্তু এটা দেখতে হবে আপনি যখন জন্মেছিলেন তখন কতটা শক্তিশালী ছিল সেটাই দেখার, এখনকার দেখাটা দেখা নয়, তখন আংশিক, কিন্তু তখনকার দেখাটাই উত্তর দেবে আপনাকে।
তখন কেমন ছিল? এখন তো আংশিক আংশিক দেখা এটা, একদম তাই,
তবে আমি এটুকু বলবো উপার্জন যোগ খুব খুব ভালো দেখাচ্ছে এই সময়কালটা।
দুর্ধর্ষ আছে। ঘটনা হচ্ছে যে জ্যোতিষবিদ্যার মাধ্যমে না, মানে এত দিক, জীবনের এতগুলো লেয়ারকে ডিকোড করা যায়, এবং আমার খারাপ লাগে যখন কেউ বলে যে আচ্ছা আমার কাছে না ফ্রিতে যদি প্রেডিকশন করে দিতে পারেন। ফ্রিতে হবে কি করে বলুন তো? একটা জন্মছক দেখতে আমাদের 2 ঘন্টা 3 ঘন্টা সময় লেগে যায়, দেখার মতো দেখতে হলে আর কি, দেখার মতো দেখতে হলে 2-3 ঘন্টা সময় চলে যায়।
সাধারণ মানে অবশ্যই
তো সেটা ফ্রি অফ কস্ট সম্ভব হয় না, তখনই বলতে হয় যে না, ফ্রি অফ কস্ট হবে না। আচ্ছা যাই হোক, আপনাদের এই জন্মছকের জায়গা থেকে, মানে বিচারের জায়গা থেকে একটা বিশেষ সুবিধা সেটা কিন্তু চলছে। যাই হোক, সেটা নিয়েও আপনারা পাবেন। আমি একেবারে দ্বাদশ জায়গায় যাই, যেটা ভয়ঙ্কর জায়গা এবং যেটা কিন্তু আবার খুব সুন্দর জায়গা। ঘটনা হচ্ছে যে মঙ্গল এবং কেতু বসে আছে, মোক্ষের যে জায়গা, আধ্যাত্মিক দিকে যাওয়ার যে জায়গা, সেটাও যেমন আছে, এবং একটু ব্যাকওয়ার্ড বাই যদি আসে জীবনে, সেক্ষেত্রে কেমনভাবে আপনি সেটাকে ফেস করবেন সেটাও কিন্তু ওনার কাছ থেকে একটু শুনুন মন দিয়ে।
একটা কথা আগেই বললাম, মঙ্গল কেতু বসে আছে দ্বাদশে, একটু আগে আলোচনা করছিলাম, রক্তপাত, অপারেশন ইত্যাদি ইত্যাদি নিয়ে কথা বলছিলাম। কিছু ঝামেলায় জড়িয়ে যাবেন, জেল হতে পারে, হাসপাতাল যেতে হতে পারে। তবে এখানে দ্বাদশে কেতু, আপনি একটু মোক্ষের পথে হাঁটুন। দ্বাদশে কেতু, কেতু একটু মোক্ষ, এগুলো আপনি যদি মোক্ষের পথে যেতে পারেন, একটু আরাধ্য দেবদেবীর প্রতি আপনি যদি অনুরক্ত হন, মন প্রাণ সঁপে দেন, অনেকটা কিন্তু আপনি রিলাই পেলে পেতে পারেন।
নেশাটা এই কারণেই বন্ধ করতে বলা হলো, তাদের চরণে যদি একটু যেতে পারেন। ঠিক,
তবে মন প্রাণ দিয়ে উপরে উপরে করলে হবে না।
তপোভূমি নর্মদা, মা নর্মদার মাহাত্ম্য কথা আছে এই চ্যানেলে। আপনি মায়ের যে বীজমন্ত্র আছে সেই বীজমন্ত্র আপনি জপ করা শুরু করুন। জানবেন কি করে? ফ্রিতে পিডিএফ বই আপনি পাবেন, ফ্রিতে পাবেন। আপনি আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, ওটার জন্য কোনো টাকা পয়সা লাগবে না, পাবেন আপনি। আপনি যোগাযোগ করবেন, আমি দিয়ে দেবো আপনাকে পিডিএফ কপি। মা নর্মদার সমস্ত কিছু ওখানে লেখা আছে, মা কে, তার বীজমন্ত্র কি আছে, নর্মদাষ্টকম কি আছে, সব কিছু লেখা আছে। আপনি জপ করা শুরু করুন, এই সমস্যাগুলো থেকে বেরোতে পারবেন। কেমন? চ্যানেল সাবস্ক্রাইব করুন, বাকিদের সাথে ভিডিও শেয়ার করুন, অনুরোধ থাকছে আপনার কাছে। এবং আপনার মতামত, আপনার পরামর্শ এবং আপনার জীবনে আজকের এই এপিসোড কতখানি যুক্তিযুক্ত হয়ে উঠল সেটাও অবশ্যই আপনি কমেন্ট বক্সে জানাবেন। এই প্রত্যাশা রেখে আজকের এপিসোড থেকে বিদায় নিচ্ছি। নমস্কার, নর্মদে হার।
নর্মদে হার।